দেখি, বেলপাতাগুলো দেখি। ওং নমো বিষ্ণু, ওং স্বাহা, ওং নরনারায়ণ নমঃ, ওং সত্যনারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে পচা কলা, এতে গন্ধ পুষ্পে দুটি বাতাসা, এতে গন্ধ পুষ্পে দুঃসালা এতটুকু গামছা, এতে গন্ধ পুষ্পে গুড়পাটি নাই, এতে গন্ধ পুষ্পে বেকার আলি, এতে গন্ধ পুষ্পে মনে হচ্ছে দক্ষিণা কম দিব, এতে গন্ধ পুষ্পে ভালো খাওয়াবে নাই, এতে গন্ধ পুষ্পে ধুলো লাগছে, এতে গন্ধ পুষ্পে ধুলো লাগছে।
ঠাকুর পূজা করতে করতে যে চুপ মারে গেল গো, পাছে চোখ বুজে কুচুরি ঠেসা নিয়ে ঘুমান যায় নাই তো?
গায়ত্রী জপ করছে বোধ হয়।
দূর, অল্প মুখটা লড়ছে নাই, দেখ ঘুমান গেছে বোধ হয়।
তোমার সবতেই অবিশ্বাস।
না না, দেখ জরুর ঘুমান গেছে। বললো নাই কাল রাত জেগে আছি, ভুলছে। দে দে দে, উঠান দে, উঠান দে।
ঠাকুর, এ ঠাকুর, পূজা হইল?
ঘুমান গেলছে, না ঠেললে উঠবে নাই, ঠেলে উঠা।
ঠাকুর, এ ঠাকুর।
হ্যাঁ, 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 কি হলো, কি হলো?
পূজা করতে করতে তুমি ঘুমান গেছিলে, সে উঠান দিল।
ও, হ্যাঁ, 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 কি বললি? ধ্যান করতেছিলাম আর আমাকে উঠাই দিলি?